আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সাইদুর ট্যাটু চলে আসলাম, সেই আপনাদের সুপরিচিত মুখ সাইদুর ট্যাটু। তো বিশেষ কিছু মেসেজ নিয়ে আসছি। শনিবার ২৫ তারিখ সকালবেলা 10:45টায় আমার ফ্লাইট, ঈদ পর্যন্ত আমাদের বন্ধ থাকবে। যাদের সেশন ছিল তারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না, ঈদের পর করে দিব, দেরি করলে কোনো সমস্যা নাই। অনেকেরই মনে করেন যে ২ মাস হলে কি হবে কিনা বা আগে করলে হবে কিনা। লেজারের একটা নিয়ম আছে, ২ মাস পরে আসবেন, আস্তে ধীরে আসবেন, ২ সপ্তাহ দেরি হলে কোনো সমস্যা নাই, কোনো ক্ষতি হবে না। আর নতুন যারা আছেন, যারা ট্যাটু রিমুভ করতে চান, তিল রিমুভ করতে চান, আঁচিল রিমুভ করতে চান, মেসা রিমুভ করতে চান, মাসা রিমুভ করতে চান, মোটা থেকে চিকন হতে চান, চোখের নিচে দাগ ঠিক করতে চান, চোখের নিচের কালো, বগলের নিচের কালো, ঘাড়ের কালো দাগ দূর করতে চান, ট্যাটু রিমুভ করতে চান, লিপ বিড়ি খেতে খেতে নষ্ট হয়ে গেছে সেই লিপ ঠিক করতে চান, এই ধরনের কাজ যারা করতে চান এবং একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যত ধরনের কাজ আছে সব আমাদের এখানে হয়। তো আপনারা আসবেন, সার্ভিস নেবেন ঈদের পর থেকে ইনশাল্লাহ। পাগলামি করে দ্রুত সময় বাঁচানোর জন্য শর্টকাট কোনো আজে বাজে জায়গায় গিয়ে টুপি খাবেন না, যে কোনো জায়গায় যাবেন, দেখা গেল যে কাজের মান ভালো কি খারাপ সেটা আপনারা পরে বুঝতে পারবেন, আপনাদের ক্ষতি হতে পারে। তো এরকম ক্ষতির মধ্যে আপনারা যাবেন না বন্ধুরা। তো আমি বারবার আপনাদের বলতেছি, আমি সাইদুর ট্যাটু, সেই ভাইরাল ভাইরাল সাইদুর ট্যাটু, আপনাদের প্রিয় ভালোবাসার সাইদুর ট্যাটু। আমি যেহেতু ঈদের পর থেকে আবার কাজ শুরু করছি, আমার মাধ্যমে কাজ করাবেন, গ্যারান্টি সহকারে কাজ করবেন। সব জায়গায় কিন্তু সেশনে কাজ করে, আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে 2-3 বারের কথা বলে টাকা নিয়ে নিবে। এরপরে যখন সেশন আসবে সেশনে কিন্তু আলাদা টাকা দিতে হবে। তো আমি বারবার বলবো আপনারা এই ভুলটা করবেন না, ঈদের পরে করেন, আস্তে ধীরে করেন। আর আমি কালকে পর্যন্ত আছি, ২৫ তারিখ পর্যন্ত আছি। তো যদি ২৫ তারিখের মধ্যে আসতে পারবেন আসবেন, আর সেশন যদি থাকে ভয় পাওয়ার কিছু নেই, ঈদের পর আসবেন। আমি এই ২৫ তারিখ থেকে ঈদ পর্যন্ত অফিস বন্ধ রাখবো। ঈদের পর মার্কেট যেদিন খুলবে ৩ দিন ৪ দিন ৫ দিন যাই হোক আমাদের এখানে খোলা থাকবে। তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন, হোয়াটসঅ্যাপের ব্যাকআপটা আমি নিয়ে নিছি মোবাইলে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আর নাম্বার দেওয়া থাকবে বাংলাদেশে একজনকে, তো আপনারা কথা বলতে পারবেন, সমস্যা নাই, যদি ব্যাক পরে করবে, যদি রিসিভ করতে না পারে। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে, অ্যাডভান্স ঈদ মোবারক। এবং অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ পড়তে ভুলবেন না, ফ্যামিলির সাথে থাকবেন, মা বাবার সাথে বেয়াদবি করবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।